গত কয়েকদিন ধরেই আলোচনার শীর্ষে রয়েছেন শবনম বুবলী আবারও প্রেগনেন্ট, আবারও সে নাকি শাকিব খানের সন্তানের মা হতে যাচ্ছেন। এই বিষয় নিয়ে এবার সরাসরি মুখ খুললেন সুপারস্টার শাকিব খান নিজেই। বিস্তারিত দেখতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নতুন করে পথ চলা শুরু করব। মাঝখানে যত প্রবলেম গেছে, নিজেও একটু যেমন একটু মাঝে মাঝে নিজেও একটু আপসেট হয়েছি, ভেঙে পড়েছি, সব কিছু পেছনে ফেলে আমি আবার শাকিব খানকে আবার সুন্দর করে সাজাবো।
ভক্তদের ভালোবাসা এবার যেটা দেখা যাচ্ছে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় দেখছি শাকিব বাক্য নিয়ে।
আমি সত্যি আসলে তাদের কাছে অনেক কৃতজ্ঞ, তারা আমাকে এত ভালোবাসে, তাদের এত ভালোবাসা পেয়েছি। আমি সত্যি তাদের কাছে মানে বাই হার্ট অনেক অনেক কৃতজ্ঞ।
দেশ বিদেশ নিয়ে আপনার এখন মানে এখন শুধুমাত্র শাকিব খান, শুধুমাত্র বাংলাদেশ নয়, দেশের বাইরে সে যেভাবে কাজ করছে, আমরা যদি বাইরের অভিনয় শিল্পী, আমার পাশের দেশ ভারতে যেখানে আপনি কাজ করছেন সেখানকার অভিনয় শিল্পীরা আপনাকে নিয়ে যে আশা স্বপ্নের কথা শোনায়, সেটা আমাদেরকে আশান্বিত করে, নতুন করে স্বপ্ন দেখায়। তো আপনি এই যে বিষয়গুলো, এটা কি আপনার জন্য একরকম চাপ?
তো আসলে আমরা আমি তো তাদের জন্যই কাজ করি। সো যত বাধা বিঘ্ন যত যাই কিছু আসুক, ভালো কাজ করতে আমি কখনোই পিছপা হব না।
এই যে এত এত এক্সপেকটেশন অনেক বেড়ে
তাহলে একটা সময় গিয়ে মনে হবে যে আসলে আমাদের দেশের, আমাদের দেশ, দেশের চলচ্চিত্র, আমরা যারা অ্যাম্বাসেডার হিসেবে কাজ করি, প্রতিনিধিত্ব করি আমাদের ইন্ডাস্ট্রির, ন্যাশনালি ইন্টারন্যাশনালি যেখানেই বলেন, আজকে যেখানেই ছবি রিলিজ হোক না কেন, যখন যায় শাকিব খান, পাশে কিন্তু বাংলাদেশ। সো আজকে মিডল ইস্টে আমাদের সিনেমা রিলিজ হচ্ছে, ভালো ভালো সিনেমাগুলো ইউরোপ আমেরিকাতে যাচ্ছে।
ইউরোপ আমেরিকাতেও যাচ্ছে।
তো এটা তো আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো, এবং বাধাবিঘ্ন পার হয়েই কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাধাবিঘ্ন পার হয়ে আমাদেরকে কিন্তু সেই লক্ষ্যটাই বুঝতে হবে। আর এই বাধাবিঘ্ন it's a part of life.